তুমুল বৃষ্টি ও তুষারপাতে রেড অ্যালার্ট, পুজোর মুখে সিকিম ভ্রমণ নিয়ে আশঙ্কা। ফের প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা। সিকিম জুড়ে লাল সতর্কতা জারি করল IMD। রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং তুষারপাতের পূর্বাভাস। পর্যটকদের সিকিমে বেড়াতে না যেতে পরামর্শ আবহাওয়াবিদদের। ফলে পুজোর সময় নর্থ সিকিম বরফের সাদা চাদরে ঢাকা পড়লেও দুর্যোগের পূর্বাভাসে বেড়ানো নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। স্থানীয় আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে সতর্কতা জারি করে জানানো হয়েছে, গ্যাংটক, মঙ্গন, গ্যালশিং, প্যাকিয়ং, সোরেং, নামচিতে শনিবার দিনভর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পর্যটক এবং স্থানীয় বাসিন্দাদের সতর্ক করা হয়েছে। অ্যাডভাইজারি জারি করে প্রশাসনের তরফ থেকে ভ্রমণে নিষেধ করা হয়েছে। বিশেষত ধস প্রবণ এলাকাগুলিতে যেতে বারণ করা হচ্ছে। নাগাড়ে চলা বৃষ্টিপাতের জেরে একাধিক এলাকা বিপর্যস্ত। বহু জায়গায় ধসে গিয়েছে মাটি, ভেঙে গিয়েছে রাস্তা। IMD-র জারি করা সতর্কতা অনুযায়ী পাহাড়ি এলাকাগুলিতে রাস্তার পরিস্থিতি উদ্বেগজনক, ফলে সেখানে যাতায়াতে বিপদ ডেকে আনতে পারে বলেই মনে করা হচ্ছে। সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে সিকিমের বিপর্যয় মোকাবিলা বাহিনীকেও। এদিকে শুক্রবার উত্তর সিকিমের ছাঙ্গুতে তুষারপাত হয়েছে। দুপুর থেকে শুরু হওয়া তুষারপাত বেশ কিছুক্ষণ চলছে। তবে এই মুহূর্তে উত্তর সিকিম পর্যটকদের জন্য বন্ধ থাকায় স্থানীয় মানুষজন ছাড়া এই তুষারপাত কেউ উপভোগ করতে পারেননি। পুজোর মরশুমে সিকিমের টিকিট কেটে রেখেছেন অনেকেই। তালিকায় বাঙালি পর্যটকদের সংখ্যা নেহাত কম নয়। ফলে উৎসবের আনন্দ বরফে মোড়া পাহাড়ে চুটিয়ে উপভোগ করার অপেক্ষায় সকলেই। যদিও আবহাওয়ার আপডেট কপালে ভাঁজ ফেলেছে তাদের। বৃহস্পতিবার থেকে অবিরাম বৃষ্টি চলছে পাহাড়ে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শনিবার পর্যন্ত টানা বৃষ্টি চলবে পাহাড় সহ সমতলেও। পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির বেশ কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হয়েছে। তার মধ্যে তিস্তায় নতুন করে জলস্ফীতি ঘটায় নদী পাড়ের বাসিন্দাদের সতর্ক করেছে প্রশাসন। বিপদ এড়াতে কয়েকটি এলাকায় নজরদারি শুরু হয়েছে। সতর্কতা জারি করা হয়েছে 10 নম্বর জাতীয় সড়ক সহ অন্য পাহাড়ি রাস্তাগুলোতেও। কালিম্পং, দার্জিলিং এর একাধিক জায়গায় ধস নেমেছে। সেলফি দ্বারা 28 মাইল সেটি ঝোড়াও রয়েছে সেই তালিকায়।